ঢাকায় বসে আপনি যদি চট্টগ্রামে অথেন্টিক মেজবান্না গোশ বা মেজবান্না হালো বুনো, এছাড়া গরুর নড়ার সাথে যে চনার ডালটা হয় সেটা খেতে চান, তাহলে আজকের এই ভিডিওটা স্পেশালি আপনার জন্য।
আমার সামনে দেখেন কত রকমের খাবার, স্পেশালি এই মেজবান্নার যে গোশটা হয় এইটা ভাই আমার কাছে এত বেশি ভাল লাগে। একদম অথেন্টিক মেজবানের যে মাংসের স্মেলটা থাকে এটা অলমোস্ট সেম। ইভেন কালারটা জাস্ট একবার দেখেন কতটা সুন্দর আসছে। এখানে আমরা এক কেজি পরিমাণে নিয়ে নিচ্ছি, যেটার প্রাইস হতেছে বারোশো টাকা। তবে আমার যে জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা হইতেছে এই গরুর কালো বুনাটা, যেটা চট্টগ্রামের ভাষায় বলে গরুর হালো বুনো। এইটার জাস্ট কালারটা একবার দেখেন কতটা সুন্দর আসছে, একদম মাখো মাখো। চিটাগাংয়ের অথেন্টিক যে কালো বুনাটা হয় এক্স্যাক্টলি সেম এইরকমই হয়। এখানে আমরা হাফ কেজির পরিমাণটা নিয়ে নিছি, যেটার প্রাইস হইতেছে নয়শো টাকা। বাট এইখানে বেস্ট কম্বো হইতেছে মিনি মেজবান্না সেট মিল, যেটার প্রাইস হইতেছে আড়াইশো টাকা। সো আড়াইশো টাকায় আপনি যা যা পাবেন, এখানে মেজবানি গোশত পাবেন, যেখানে তিন পিসের মতো গোশত থাকে। এটা হইতেছে মেজবানের চনার ডালটা, তার সাথে আনলিমিটেড ভাত। এই পুরো কম্বোটার প্রাইস হইতেছে আড়াইশো টাকা। সো আড়াইশো টাকায় এটা হইতেছে বেস্ট একটা ডিল। এছাড়া যারা খিচুড়ি পছন্দ করেন তারা কিন্তু এই খিচুড়িটা দেখতে পারেন, যেটার প্রাইস হইতেছে তিনশো বিশ টাকা। এখানে টোটাল চার পিস মাংস থাকে, আর এটা হচ্ছে একদম ভুনা খিচুড়ি। এই মেজবানি গরুর মাংসটা যখন আপনারা সাদা ভাতের সাথে খাবেন, এইটা ভাই একদম বেস্ট লাগবে। লাইক গরম গরম সাদা ভাত, তার সাথে মেজবানের মাংস, সবকিছু একসাথে মিক্স করে যখন খাবেন, এই জিনিসটার থেকে বেস্ট কোনো কিছু হয় না। সো এটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। যারা চিটাগাংয়ে মেজবান খেতে পারেন না তারা কিন্তু চাইলে ঢাকার গুলশান একের মেজবান হাইলে আইউন এই জায়গাটায় আসতে পারেন। মানে আমি জাস্ট যখন মেজবানটা খেলাম, আমার কাছে মনে হচ্ছে একদম অথেন্টিক মেজবানের যে টেস্টটা থাকে না, almost similar. By the way, এটা লোকেশনটা হচ্ছে গুলশান এক, যে গোল চত্বরটা আছে চত্বরের একদমই পাশে। তবে আমার এই চনার ডালটা অনেক বেশি ভাল লাগে, একদম ঘন একটা চনার ডাল, তার সাথে গরুর মাংসের যে মাথা, হাড়, চর্বি সব কিছু দিয়ে এই জিনিসটা করা হয়। মেজবানের যত রকমের আইটেম আছে তার মধ্যে কালো ভুনাটা হচ্ছে একদমই বেস্ট। তো কালো ভুনা, ভাত সব কিছু একসাথে মিক্স করে বিসমিল্লাহ। এই জায়গায় আসলে আপনি মেজবানি গরুর মাংস খান আর না খান, বাট এই কালো ভুনাটা একদমই মিস করবেন না, কারণ এই কালো ভুনাটা একদমই মাস্টারপিস। মানে কালো ভুনাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।